সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পিআর পদ্ধতির নির্বাচন দেশের চরমপন্থার পথ সুগম করবে, মন্তব্য তারেক রহমানের। নির্বাচন হবে 2027 সালে, বিএনপি ফাটাবাসের চিপায় পড়েছে, মন্তব্য এম এ আজিজের। প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকতে পারবেন না, ঐকমত্য কমিশনের অবস্থান। একই ব্যক্তি প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান হওয়ার পক্ষে বিএনপি। এক ব্যক্তির কাছে ক্ষমতা কেন্দ্রীভূত থাকা গণতন্ত্রের জন্য হুমকি, মন্তব্য আখতারের। গ্রেফতার আওয়ামিলিগ নেতাকে ফের ছিনিয়ে নিল, হামলায় 4 পুলিশ সদস্য আহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। পিআর পদ্ধতির নির্বাচন দেশের চরমপন্থার পথ সুগম করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা দেখেছি কয়েকটি রাজনৈতিক দল দেশে হঠাৎ করেই পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলছে, কিন্তু বাংলাদেশে পিআর পদ্ধতির নির্বাচনী ব্যবস্থা প্রবর্তনের অর্থ কিন্তু রাষ্ট্র এবং রাজনীতিতে বিচ্ছিন্নতাবাদ, ফেসিবাদ, চরমপন্থার পথ সুগম করে দেবে। এতে করে বিভ্রান্তিমূলক সমাজ সৃষ্টি ও সরকার অস্থিতিশীলতার কারণ হয়ে উঠবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকিতে পড়বে। তারেক রহমান বলেন, দেশের জনগণের ঐক্য চাইলে কোনোভাবেই সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা চালু হওয়া উচিত না। এই ধরনের দাবিকে কোনো দল গণতান্ত্রিক অধিকার বিবেচনা করলেও দেশ ও জনগণের স্বার্থে পিআর পদ্ধতির নির্বাচনের জন্য বাংলাদেশ উপযোগী নয় বলেই আমরা মনে করি। নির্বাচন হবে 2027 সালে, বিএনপি ফাটা বাঁশের চিপায় পড়েছে, মন্তব্য এম এ আজিজের। সিনিয়র সাংবাদিক এম এ আজিজ মন্তব্য করেছেন, বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন 2027 সালের আগে হবে না এবং দাবি করেন যে বিএনপি এখন এক প্রকার ট্র্যাপে পড়ে গেছে। সম্প্রতি এক আলোচনায় তিনি বলেন, লন্ডন ভিত্তিক একটি বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেই ফেব্রুয়ারিতে নির্বাচন চেয়েছেন আর মির্জা ফখরুলও সেই কথা পুনরাবৃত্তি করেছেন। কিন্তু এখন সেই দাবিকৃত নির্বাচন থেকে সরে এসেছে দলটি। এম এ আজিজ বলেন, বিএনপি এখন আমাদের পাবনার ভাষায় ফাটা বাঁশের চিপায় পড়েছে, কিছু করার মতো অবস্থা নেই। তিনি জানান, বিএনপি এখন এমন এক অবস্থায় পৌঁছেছে যেখানে সামনে পেছনে কোনো দিক খোলা নেই। তিনি অভিযোগ করেন, ডক্টর মোহাম্মদ ইউনূসও একটি খেলা খেলছেন। তিনি শান্তির বার্তা দিলেও পর্দার আড়ালে নানা কৌশলে পরিস্থিতিকে জটিল করে তুলছেন। ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক ব্যক্তি, তার জন্য বাংলাদেশের 54,000 বর্গমাইলের কি হবে সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয় বলেন আজিজ। তার মতে, বর্তমান সরকার মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা না দিলে বিএনপি আন্দোলনের হুমকি দিলেও বাস্তবে তারা তেমন কিছু করতে পারবে না, বরং পরিস্থিতি দিন দিন বিএনপির অনুকূলে না গিয়ে আরো বিপরীত দিকে যাচ্ছে।
তিনি বলেন, বিএনপি 360 ডিগ্রি ঘুরে সরকারকে ভালো বলছে, এনসিপির সঙ্গে পথ ভাগাভাগির কথা বলছে, আবার জামায়াতকে পাশে রাখতে চায় না, এটা দ্বিচারিতা। আজিজ আরো বলেন, অনেক তরুণ এখন রাজনীতিতে আসতে চায় না, তারা সরাসরি এমপি বা মন্ত্রী হতে চায়। শিক্ষা ও রাজনৈতিক সংস্কারের অভাবে ৬টি প্রজন্ম প্রায় ধ্বংস হয়ে গেছে। ডক্টর ইউনূসকে নিয়ে প্রশ্ন তুলতে গিয়ে তিনি বলেন, উনি অর্থনীতি বোঝেন, সমাজও বোঝেন, তাহলে কেন আজ পর্যন্ত বলেননি যে তরুণদের লেখাপড়া করতে হবে? তিনি মনে করেন, রাজনৈতিকভাবে বিএনপিকে ঠেকাতে কিছু মহল ষড়যন্ত্র করছে এবং ডক্টর ইউনূস তার অংশীদার হতে পারেন। তিনি বলেন, আমার বিশ্বাস শেষ পর্যন্ত নির্বাচন দিতে বাধ্য হবেন সরকার। দেশের চাপে, রাজনৈতিক চাপে এবং আন্তর্জাতিক বাস্তবতায় সরকার সরে আসতে পারে। তিনি বলেন, সরকার যদি একটা নির্দিষ্ট তারিখ ঘোষণা করে, যেমন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে এবং এর আগে নির্বাচনের সংস্কার সম্পন্ন হবে, তাহলে দেশের মানুষ পরিষ্কার একটি রোডম্যাপ পাবে। এতে বিভ্রান্তি কমবে এবং রাজনৈতিক উত্তাপও প্রশমিত হবে। প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকতে পারবেন না, ঐক্যমত্য কমিশনের অবস্থান। একই ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী ও দলীয় প্রধানের দায়িত্ব পালন করতে পারবেন না, এমন অবস্থান নিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। কমিশন রাজনৈতিক দলগুলোকেও এই অবস্থান জানিয়ে দিয়েছে। তবে কোনো দল চাইলে জাতীয় সনদে এ সংক্রান্ত নোট অব ডিসেন্ট দিতে পারবে। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফার ১৭তম দিনের সংলাপে এ সিদ্ধান্ত জানায় কমিশন। কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেন, অধিকাংশ রাজনৈতিক দল এই প্রস্তাবের পক্ষে মত দিলেও কিছু দল ভিন্ন মত প্রকাশ করেছে। এসব দল চাইলে জাতীয় সনদে নোট অব ডিসেন্ট আকারে তাদের আপত্তি অন্তর্ভুক্ত করতে পারবে। দীর্ঘ আলোচনার পর অধিকাংশ রাজনৈতিক দল একমত হয়েছে, এক ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী, দলীয় প্রধান ও সংসদ নেতা থাকলে সাংবিধানিক ভারসাম্যে বিঘ্ন ঘটে। আজকের আলোচনার শুরুতে সব তথ্য জানান আলী রিয়াজ। তবে বিএনপি ও তাদের সমমনা দলগুলো এই বিষয়ে ভিন্ন অবস্থান জানিয়েছে। তাদের মতে একই ব্যক্তি একাধিক পদে থাকলে কোনো সাংবিধানিক সমস্যা তৈরি হয় না। অন্যদিকে জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ বেশিরভাগ দলেই প্রধানমন্ত্রী ও দলীয় প্রধানের পদ আলাদা করার পক্ষে মত দিয়েছে। দিনের আলোচনার শুরুতে কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন এলাকায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় শোক প্রস্তাব পাঠ করেন। এক ব্যক্তির কাছে ক্ষমতা কেন্দ্রীভূত থাকা গণতন্ত্রের জন্য হুমকি, মন্তব্য আক্তারের। প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধান একই ব্যক্তি হওয়া প্রসঙ্গ টেনে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, আমরা মনে করি এক ব্যক্তির কাছে সব ধরনের ক্ষমতা কেন্দ্রীভূত থাকা গণতন্ত্রের জন্য হুমকি। তাই আমরা তিনটি ভূমিকায় তিনজন ভিন্ন ব্যক্তি থাকার পক্ষে। তবে বৃহত্তর স্বার্থে আমরা ঐকমত্যে পৌঁছেছি যে প্রধানমন্ত্রী ও সংসদ নেতা একই ব্যক্তি হতে পারেন, তবে তিনি দলীয় প্রধান হবেন না। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় ধাপের ১৭তম দিনের সংলাপ শেষে এসব কথা বলেন আক্তার।
গ্রেফতার আওয়ামিলিগ নেতাকে ফের ছিনিয়ে নিল, হামলায় 4 পুলিশ সদস্য আহত। বগুড়ার শেরপুরে সিরাজুল ইসলাম নামে এক আওয়ামিলিগ ও এজাহারভুক্ত আসামিকে গ্রেপ্তার করতে গিয়ে হামলার শিকার হয়েছে পুলিশ সদস্যরা। সিরাজুলের স্বজনদের অতর্কিত হামলায় 4 পুলিশ সদস্য আহত হন। খবর পেয়ে থানা থেকে অতিরিক্ত পুলিশ পাঠিয়ে আহতদের উদ্ধার এবং হামলার ঘটনায় জড়িত অভিযোগে 3 জনকে আটক করা হয়। সোমবার বেলা 2:30টার দিকে উপজেলার শাহবন্দেগী ইউনিয়নের শেরুয়া দহপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। আহত পুলিশ সদস্যরা হলেন শেরপুর থানার উপপরিদর্শক মোহাম্মদ শরাফত জামান, কনস্টেবল সিরাজুল ইসলাম, মোহাম্মদ নূর নবী, আইনুল হক। তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। কাদেরের ঘনিষ্ঠ আওয়ামিলিগ নেতাদের সঙ্গে বিএনপি নেতা আবেদের ছবি ভাইরাল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ঘনিষ্ঠ সহকর্মী দুই নেতাকে একই সারিতে নিয়ে অনুষ্ঠান করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক বজলুল করিম চৌধুরী আবেদ। রোববার বিকাল থেকে এমন একটি ভিডিও ও কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে নোয়াখালী জেলা বিএনপির নেতাকর্মীদের মাঝে। জানা যায়, গত 19 জুলাই দুপুরের দিকে আমেরিকার সানকেন মিডোস স্টেট পার্কে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার রামপুর মুসাপুর ইয়াংস্টার আয়োজনে গেট টুগেদার 2025 অনুষ্ঠিত হয়। এতে মুসাপুর ও রামপুর ইউনিয়নের প্রবাসীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ওবায়দুল কাদেরের ঘনিষ্ঠ সহচর মুসাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ইউপি চেয়ারম্যান ও নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আয়ুব আলী ও রামপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান ইকবাল বাহার চৌধুরীকে একই সারিতে বসিয়ে বক্তব্য রাখেন বিএনপি নেতা বজলুল করিম চৌধুরী আবেদ। নেতাকর্মী ওই ছবি ফেসবুকে পোস্ট করে নিন্দার ঝড় তোলেন। এ নিয়ে নোয়াখালীর রাজনৈতিক অঙ্গনে ব্যাপক মিশ্র প্রতিক্রিয়া ও আলোচনা সমালোচনার ঝড় বইছে।